দুশো চল্লিশ টাকা প্রতি প্লেট। আর এই প্রতি প্লেট বিফ আখনি কক্সবাজারের, দুঃখিত, চট্টগ্রামের কাজীর দেউড়ির <coughs> বিফ আখনি। বুঝতে পারছেন এখানে যা রয়েছে, খাবারের জন্য মাংস দিচ্ছে, গরুর মাংস। আপনারা বুঝতে পারছেন, দেখা যায়, খুব জুম করে দেখানোর চেষ্টা করবো। দেখুন আসলে এটা গরুর মাংস এবং গরুর মাংসের কি দিচ্ছে তারা, আসলে দুইশো চল্লিশ টাকা নিচ্ছে। আসলে তারা এতগুলো মাংস কিভাবে তারা দিয়ে থাকে আবার বুঝতে পারছেন। That means আমরা পাঁচ প্লেট, এক দুই তিন চার এ পাঁচ, পাঁচজন খেলাম, সবাই মোটামুটি কমপ্লিট করতে পারেনি। এক একে তো প্রচুর যে অবস্থা, তার সাথে লবণ, প্রচুর লবণ <coughs> দেওয়া হচ্ছে এবং মাংসগুলো আসলে দেখতে পাচ্ছেন এগুলোর আসলে কি অবস্থা। এভাবেই যেভাবে করা হচ্ছে।
এটা
এবং তার সাথে আমরা যখন অভিযোগ এখানকার ম্যানেজারকে আসলে জানাই, তখন আসলে দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য গরু মাংস আলাদা করে আরো কিছু নিয়ে এনে দিয়েছেন। এগুলোর মধ্যে আর এগুলোর মধ্যে পার্থক্য কি সেটাও আপনি হয়তো বুঝতে পারছেন। বিরিয়ানির মধ্যে সেটি যেভাবে দেওয়া হয়, তার সাথে এইখানটায় আসলে কিভাবে খাওয়ানো হচ্ছে বা কি অবস্থা, এটি আসলে ভোক্তা অধিকার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কুটুমবাড়ি রেস্টুরেন্ট, এটি হলো আপনার কাজীর দেউড়ি এরিয়ায়, ঠিক সার্কিট হাউস থেকে কিছুটা দূর দূরে বা আপনার এম এ আজিজ স্টেডিয়াম যেটি রয়েছে সেটির যে ফটক রয়েছে সেই ফটকের একেবারেই পাশে। তো ভোক্তা অধিকার আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা নিশ্চয়ই এই বিষয়ে দেখবেন যাতে আমরা যারা ভোক্তা আছি তাদের কষ্টার্জিত যে উপার্জন, সেই উপার্জনের টাকা যাতে এভাবে বৃথা না যায়। আসলে না পারতে এই ভিডিওটা করতে হলো, কখনো চাইনি একটি প্রতিষ্ঠান এভাবে তাদের বিরুদ্ধে বলা আসলে। তবে আমরা আগ্রহ করে এখানে এসেছিলাম, প্রায় পাঁচটি রেস্টুরেন্ট আমরা বাদ দিয়ে এখানটায় নিয়ে আসা হয়েছে, নিয়ে এসেছি। তাদের পরিবেশ দেখতে কিছুটা সুন্দর মনে হয়েছিল, কিন্তু তাদের পরিবেশটা যত সুন্দর কিন্তু তাদের খাবারের মান আসলে কেমন সেটা আপনারা নিজেরাই যাচাই করবেন। তো ধন্যবাদ যারা সাথে ছিলেন, আপনারা জাগুন এবং তার সাথে আপনারা জাগলেই সবকিছুই খুব সহজেই সাধারণ মানুষ আর প্রতারিত হবেন না, ভোক্তারা তাদের ন্যায্য পাওনাটুকু পাবেন। আল্লাহ হাফেজ।